থাইল্যান্ডের মেক্লং রেলওয়ে মার্কেট কিংবা ছাতা পুলডাউন বাজারের নাম অনেক শুনেছি, কিন্তু বাংলাদেশে যে এমন একটি মার্কেট রয়েছে যেটা সম্পূর্ণ রেল লাইনের ওপরে। রেল যখন আসে কিংবা যায় তখন বাজারটা পুরো গুটিয়ে নেওয়া হয়, পুরোটাই গুটিয়ে নেওয়া হয়। আবার যখন রেলওয়ে চলে যায় কিংবা পথ যখন ছেড়ে দেয় তখন আবার বাজার সেভাবেই বসে এবং যে বড় বড় ছাতা রয়েছে, বিভিন্ন রকমের দোকান রয়েছে, সে দোকানগুলো আবার নতুন করে বসানো হয়। মার্কেটটি মূলত গাজীপুর জেলার টঙ্গী উপজেলার টঙ্গী স্টেশন রোড থেকে একটু ভিতরে বউবাজার নামক স্থানে অবস্থিত। এ বাজারের সাথে অনেক দিন থেকে পরিচিত। টঙ্গী রেল ব্রিজের কাছাকাছি হয়, মাঝে মাঝে ঘুরতে যাওয়া হয়। আগে ওইদিকে থাকার ফলে বাজার করতে যেতাম। খুব সুন্দর একটা বাজার, খুব সস্তায় স্থানীয় সবজি থেকে শুরু করে সকল মালামাল পাওয়া যায় এই বাজারে। বাজারটি দেখতেও খুব সুন্দর, চমৎকার।
কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। এটা এসি ডিসি।